পায়ে রাঙা ধুলি, যাব ব্রজের কূলে কূলে।
তো চেয়ে থাকবে, দেখে থাকবে মুভিসে বা টিভিতে দেখে থাকবে সবাই। দেখুন, এনার অ্যাক্টিংগুলো খুব ভালো হয়, দেখতে ভালো লাগে এনার অ্যাক্টিং। দেখুন, আজকে আমাদের সকালেই দেখা, ফার্স্ট সকালেই উঠে পুরো ভিডিওটা দেখতে থাকো।
না, না, না।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আমার নিউ ব্লগ আজ শুরু। কোথায় আছি? কলকাতায় গড়িয়াতে। যারা নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও প্লিজ। এখানে থাকি তার আশেপাশে এই যে দেখতে পাচ্ছ বাগানটা, পুরো বাগান এটা। তার পাশে হচ্ছে আমরা থাকি। এই যে এটা আমাদের মেন গেট। বেরোবো, তাই রেডি হয়ে গেছে একবারে কাজে যাওয়ার জন্যে। ঠিক, এবার আমি সাইকেল নিয়ে বেরোচ্ছি, তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। অতটা ভালো লাগবে না, তাই স্পিড করে দিলাম একটু স্পিড। একটু স্পিড করে দিলাম। এই চলে এলাম শ্মশান, গড়িয়ার এই শ্মশান, এইটা একটাই আছে। তাই এখান থেকে আমি দাঁড়ালাম দেখাবার জন্যে। যারা গড়িয়াতে থাকো তারা হয়তো চিনতে পারবে যারা এই জায়গাটা। গড়িয়ার সামনে মন্দিরটা নতুন তৈরি হয়েছে এখন। এই যে পাশে দেখতে পাবে, এটাও নতুন হয়ে গেছে, এটাও নতুন আছে, সব ভেঙে নতুন তৈরি করেছে। দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এবার চলে আসছি একবার আমাদের দোকানের সামনে। এটাই গড়িয়ার মুখের সামনে বড় দোকান, একটাই দোকান। দোকান খুলেই কম্পিউটার চালু করে দিলাম, খোলা। দেখো এদিকে আরও সাজশ্রী, বডি স্প্রে, আরও কসমেটিক জিনিস সব কিছু পেয়ে যাবেন এই দোকানের মধ্যে, অল টোটাল যাবতীয় জিনিস। প্রথমে সঞ্জীব দার সঙ্গে দেখা, এই যে সঞ্জীব দা দাঁড়িয়ে একটু গল্প করছে ম্যানেজারের সঙ্গে। তো আমি এই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। আজকের দিনটা খুবই ভালো, কারণ সঞ্জীব দা সামনে চলে এসেছে, ভিডিও করতে পারছি আজকে ব্লগটা শুরু করার পরই। খুবই খুশি লাগছিল বাংলা আর্টিস্টের সঙ্গে দেখা, আরও খুশি যে প্রথম ব্লগ শুরু করাতে একটা আর্টিস্টের সঙ্গে দেখা, আরও খুশি। দেখো পুরো ভিডিওটা, খুশি লাগছিল প্রথম ব্লগে, প্রথম শুরু। তা ব্লগ এখানেই শেষ করছি। যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট করবে, আর ব্লগটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে সবাই।